ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ কিছু সংখ্যক Mikrotik Router Board রয়েছে। এগুলোর মধ্যে Mikrotik router board four five zero G রয়েছে। ফোর ফাইভ জিরো জি অনেকগুলো পিস রয়েছে আমাদের কাছে। চাইলে দোকানে এসে সংগ্রহ করতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারেন। এছাড়াও আমাদের হাতে এই আর একটি MikroTik রয়েছে, এটি ফোর কোরের। এই মাইক্রোটিকের মডেল হচ্ছে Mikrotik R B seven six zero I G S, এসএফপির option রয়েছে। এই সকল ধরনের MikroTik পেয়ে যাচ্ছেন Laptop View-এ। এগুলো পুরাতন MikroTik, আপনারা চাইলে আমাদের দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে ক্রয় করতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারেন। এই মাইক্রোটিকগুলোর কনফিগারেশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রথমে এই মাইক্রোটিককে আমি পাওয়ার কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন জাস্ট পাওয়ার কানেক্ট করছি। পাওয়ার কানেক্ট করলে প্রথমে একটা বিপ দিবে, সিঙ্গেল একটা বিপ দিবে, এবং এরপরে যখন এটি রেডি হয়ে যাবে দুটো বিপ দিবে। এই যে একটা বিপ দিল, এবং যখন রেডি হবে তখন দুটো বিপ দিবে। দুটো বিপ দিলে এটি রেডি হয়ে যাবে। আমাদের কাছে বিভিন্ন ধরনের পুরাতন প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। কখন কোনটা থাকে সেগুলো আমরা ফেসবুক পেজে ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেই। জাস্ট রেডি হয়ে গেল। রেডি হওয়ার পর আমরা উইনবক্সের মাধ্যমে কম্পিউটার স্ক্রিনে চলে যাব এবং আপনাদেরকে দেখিয়ে দিব। জাস্ট একটা একটা করে পোর্ট চেক করি এবং আপনাদেরকে দেখিয়ে দেই কনফিগারেশন সহ। দেখতে পাচ্ছেন জাস্ট কানেক্ট করছি। আমরা এক নম্বর পোর্ট কানেক্ট করলাম এবং এখানে লাইট জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা কনফিগারেশন দেখিয়ে দিচ্ছি। সিস্টেমে যাব, সিস্টেমে গিয়ে রিসোর্সে যাব, সিস্টেমে গেলাম, এই রিসোর্সে গেলাম। একটু জাস্ট কনফিগারেশনটা আপনাদেরকে দেখিয়ে দিই। চাইলে স্ক্রিনশট রাখতে পারেন, যাতে করে দোকানে চাইলে স্ক্রিনশট রাখতে পারেন যাতে বুঝতে সুবিধা হয় কিংবা অভিজ্ঞদের পরামর্শ নেওয়া যায়। এটি হচ্ছে চার কোরের একটি MikroTik, যেখানে থাকছে দুইশো ছাপ্পান্ন এমবি র্যাম, স্টোরেজ ষোলো এমবি। জাস্ট এক নম্বর পোর্টটা আমরা চেক করছি। এখন দ্বিতীয় পোর্ট, দুই নম্বর পোর্টটা আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্ট চেক করছি। আমরা উইনবক্সের মাধ্যমে দ্বিতীয় পোর্টটা চেক করছি, দেখতে পাচ্ছেন কনফিগারেশন, দ্বিতীয় পোর্টে লাইট জ্বলছে। এবার তৃতীয়, তিন নম্বর পোর্টটা চেক করছি, তৃতীয় পোর্টে লাইট জ্বলছে। তৃতীয় পোর্টটা চেক করছি, দেখতে পাচ্ছেন। এবার চতুর্থ পোর্ট আমরা চেক করছি, এখানে চতুর্থ পোর্টে লাইট জ্বলছে, দেখতে পাচ্ছেন। চতুর্থ পোর্টটা আমরা চেক করছি, এবং সর্বশেষ আমরা পঞ্চম পোর্ট চেক করছি। এবং একটু বলে দেই, বাই ডিফল্ট ইউজার নেম থাকে অ্যাডমিন এবং পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক। ইউজার নেম হচ্ছে অ্যাডমিন এবং পাসওয়ার্ড হচ্ছে ব্ল্যাঙ্ক। এখানে একটা জিনিস দেখিয়ে দিই, আপনারা কিভাবে রিসেট দিবেন একটু দেখিয়ে দিই। যেমন এখানে একটি আইপি অ্যাড্রেস বসানো আছে, জাস্ট আমরা কিভাবে রিসেট দিচ্ছি একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু কোনো পাসওয়ার্ড নেই। সিস্টেমে যাব, সিস্টেমে গিয়ে রিসেট কনফিগারেশন, জাস্ট লাস্টে দুটো টিক দিব, রিসেট দিব, সেক্ষেত্রে এটি রিসেট হয়ে যাবে। রিস্টার্ট নিয়ে আবার অন হবে এবং এটি রিসেট হয়ে যাবে। আপনাদের যদি কোনো ধরনের নেটওয়ার্কিং প্রোডাক্ট বিক্রি করার মতো থাকে, সেক্ষেত্রে আমাদের কাছে বিক্রি করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রিসেট কনফিগারেশন রিসেট হয়ে গেছে, রেডি হবে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো ফোন নম্বরে zero one nine four zero seven zero seven zero seven zero. আমাদের দোকান বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আজকে মঙ্গলবার, আগামীকালকে বুধবার, বুধবার আমাদের মার্কেট বন্ধ। বুধবার কিন্তু মার্কেট বন্ধ, আবারও বলছি, আমাদের দোকানও বন্ধ, মোবাইল ফোনও বন্ধ। দেখতে পাচ্ছেন এটি রিসেট হয়ে গেছে। এবং এখন যখন রিসেট হয়ে গেল, এখানে কিন্তু আপনি আইপি অ্যাড্রেস দেখতে পাচ্ছেন জিরো জিরো আছে। একটু আগে কিন্তু অন্য আইপি অ্যাড্রেস ছিল। জাস্ট রিসেট করাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমরা জানি এই বিষয়গুলো সম্পর্কে আপনারা অবগত, তারপরেও হচ্ছে আপনাদেরকে শেয়ার করলাম। এবং আমি জাস্ট পাওয়ারটা খুলে নিচ্ছি, একটা স্টিকার দিয়ে দিই। আগামীকালকে বুধবার মার্কেট বন্ধ, আপনারা অনেকেই জানেন, যারা নতুন আছেন আমাদের পরিবারের সাথে যুক্ত হয়েছেন তাদের জন্য আমরা বলে দিচ্ছি বুধবার মার্কেট বন্ধ। জাস্ট আজকের তারিখটা দিয়ে দেই, ছোটই কুইক, ছোট কলম, কলটা রিসিভ করি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনাদের কাছে কি সেকেন্ড হ্যান্ড ইয়ে আছে, মনিটর হবে?
কত ইঞ্চি প্রয়োজন?
আপনার যে কোনো একটা ইঞ্চি দিলেই হয়, আপনার বেশির নিচে।
আচ্ছা আচ্ছা, উনিশ ইঞ্চি আছে, স্যামসাং ব্র্যান্ডের, ফিক্সড সাড়ে চার হাজার টাকা দাম পড়বে, চার হাজার পাঁচশো।
কোনো ইয়ে আছে নাকি, ডিসকাউন্ট আছে নাকি?
না, কোনো ডিস্টার্ব নাই।
ও, দেখেন মাগুরায়।
আপনার লোকেশন কোথায়? কুরিয়ারে পাঠাই না আমরা।
ও আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ধন্য না, আমরা কুরিয়ারে মনিটর পাঠাই না।
কুরিয়ারে মাল দেয় না।
আজকে কয় তারিখ? আজকে হচ্ছে একুশ তারিখ। তারিখটা এখানে লিখে দিচ্ছি একুশ। এটা দিয়ে লেখা যায় না, আমাদের মার্কারটা কই গেল? তো একুশ তারিখ, একুশ দশ। ছোট মার্কারটা পাচ্ছিলাম না, যার কারণে বড় মার্কার দিয়ে লিখতে হচ্ছে। একুশ দশ পঁচিশ লিখে দিলাম। এই Mikrotik Router Board টি আমরা চেক করেছি, এখন এটিকে পাঠিয়ে দিব। কই পাঠাবো? কিশোরগঞ্জ পাঠিয়ে দিব। নাম, ফোন নম্বর, বিস্তারিত ঠিকানা বলা যাবে না, জাস্ট আমরা কিশোরগঞ্জে পাঠিয়ে দিচ্ছি। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে পাঠাও কুরিয়ার পণ্যটি কাস্টমারের হাতে পৌঁছে দিবে। দেখতে পাচ্ছেন আমরা পাঠাও কুরিয়ারে পাঠানোর জন্য এটি রেডি করছি। আপনাদের যদি কোনো প্রকার নেটওয়ার্কিং প্রোডাক্ট কিংবা অন্য কোনো কিছু বিক্রি করার মতো থাকে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো ফোন নম্বরে zero one nine four zero seven zero seven zero seven zero. আর সময় সুযোগ পেলে অবশ্যই দোকানে আসবেন। দোকানে আসার আমন্ত্রণ এবং চায়ের দাওয়াত, শুধু চায়ের দাওয়াত না, যদি দুপুরের সময় হয়ে যায় তাহলে অবশ্যই লাঞ্চের দাওয়াত। জাস্ট প্যাকেট করে নিচ্ছি। তবে দোকানে আসার পূর্বে খেয়াল রাখবেন, বুধবার মার্কেট দোকান সব বন্ধ। জাস্ট আমরা প্যাকেট করছি এবং এটি কিশোরগঞ্জে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কিশোরগঞ্জের নাম শুনলেই অনেকে মিঠামইনের কথা মনে করেন, নিকলি। কখনো যাওয়ার সৌভাগ্য হয়নি, টিভিতে ইউটিউবে অনেক দেখেছি। ভবিষ্যতে সময় সুযোগ পেলে ইনশাল্লাহ যাব। দেখতে পাচ্ছেন Mikrotik Router Board টি আমরা প্যাকেট করছি।
আমাদের ফেসবুক পেজে প্রায় দুই লক্ষ ফলোয়ার রয়েছে। আপনারা যদি সময় সুযোগ পান সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজটি ভিজিট করতে পারেন, ঘুরে দেখতে পারেন। যখন যেটা আমাদের স্টকে থাকে আমরা আমাদের পেজে আপডেট দিয়ে দিই। সে পাশেও একটা প্যাকিং দিয়ে দিচ্ছি। আমরা প্রতিটা প্রোডাক্ট এভাবে করে দেখে চেক করে তারপরে পাঠিয়ে থাকি। এটা দিয়ে কাটতে গেলে এরকম এলোমেলো হয়ে যায়। পার্সেল আইডিটা লিখে দিচ্ছি। কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যাই হচ্ছে তার পার্সেল আইডি। কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা তার parcel I D five four two one, Kishoreganj, five four two one যাবে কিশোরগঞ্জ। আইডিটা এখানে দাঁড়িয়ে লিখি, five four two one, I D five four two one. এটা কই যাবে? কিশোরগঞ্জ যাবে, ফাইভ ফোর টু ওয়ান। এপাশেও লিখে দেই I D five four two one, five four two one, Kishoreganj. আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে পার্সেলটি পৌঁছে যাবে। এখানে Laptop View লিখে দিচ্ছি, Laptop view zero one nine four zero seven zero seven zero seven zero. কেটে গেল, পার্সেলটি রেডি হয়ে গেল। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে পৌঁছে যাবে কাস্টমারের দোরগোড়ায়। ধন্যবাদ।